আর কালাম যখন ক্ষমতা পাচ্ছে তখন আমার মারামারি আহাজানি সব কিছু আছে, এখানে লোকজনে ডেবে গেছে। 5টা গ্রামে কালাম লিয়ে আমার এই পাড়াটা অ্যাটাক করেছিল সন্ত্রাস লিয়ে। শেষে আমার বড় ভাই সব সকলে কছে যে আমরা আজকে তো মৃত্যু, আমার আর বাঁচা নাই। তখন বলে যে ইটা আছে ইটা ভাঙে, আর মহিলাকে বলা হলো যতটি বালু আছে মরিচ দিয়ে মাখা, আমরা তো মরে যাবো, মারবো তোরা আর আমরা ব্যবস্থা করবো। পরে অনেক ডাকি আমরা, ওরা কাটারাই ফেললে ওপার দিয়ে ঘুরে সে সময় হাসে, হাই রে অস্ত্রপাতি। আমরা এপার থেকে ডাকি, তোরা এপাড়ায়, ওরা ডাকে এপাড়ায়। এই পর্যন্ত ওরা আর আসলো না, কিভাবে ঘুরে চলে গেলো। বিল ব্যাপারে বিল দখল করতে দিবে না, বিলের প্রতিবাদ। আমারও গ্রামের তো থেকেও আমরা প্রতিবাদ, সকলেই প্রতিবাদ। যে গরিব দুঃখী বিলের পানি ওরা খাবে, ওরা তো জমি নেই, জমি আমারে গরিব দুঃখী মাছ মেরে খায়, তার ছেলে সন্তান বাঁচাবে, এটাই হলো আমার কথাবার্তা। এই জন্য আমরা জোর করলে মাধ্যমে শ্রীপুরে, গোটা শ্রীপুরে এলাকার বাসী নামতে জানি, ওরা সন্ত্রাসী, ওরা অস্ত্রপাতি আছে।